আলাইকুম, কি অবস্থা সবার? তো সকলকে আমার পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। এখন সময় বসতেছে সাড়ে আটটা প্লাস, যাচ্ছি এখন মাঠের দিকে নামাজের জন্য, ঈদগাহ মাঠে যাচ্ছি। আর আমার সাথে হচ্ছে এই যে প্রাচুর্য, প্রাচুর্যের কাছে হচ্ছে drone এর ব্যাগ, আর এই হচ্ছে আসিফ, আমি আসিফ।
হাই, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আর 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 একটা ব্যাপার হইতেছে, শুভ আসার কথা ছিল, এই হচ্ছে শুভ। তো শুভ আর আসে নাই, শুভ মনে হয় এখন পর্যন্ত গোসল করে নাই, পাশের যে মসজিদ ওটা যাবে। আর সামনে হচ্ছে জাস্ট পলাশ। এই তো, তো যাই এখন। আর ইচ্ছা আছে যে একটা drone ফ্লাই দেওয়ার, যদিও অনেকটা লেট করে ফেলছি, আর একটু আগে যাওয়ার দরকার ছিল, আর একটু আগে গেলে হয়তো বা ফুটেজটা একটু বেটার আসতো, বা একটু টাইম নিয়ে ফ্লাই দেওয়া যেত। এই তো, তো যাই, দেখা যাক কতক্ষণের মাঝে কি করতে পারি। ঠিক আছে, মেয়ে দিতে বলছে সাথের মধ্যে।
ভাই, ঈদ মুবারক।
হুম, হ্যাঁ, মেয়ে দিতে বলছিস কিরে? এদিকে এই লেডিস অ্যান্ড বেডিস, তো ভিডিওটা হচ্ছে বিশেষ করে আপনাদের জন্য, কারণ হচ্ছে যে আমরা না হয় ছেলে মানুষ, আমাদের হচ্ছে ঈদগাহ মাঠে বেশিরভাগ আসা হয়, বাট মেয়েরা হচ্ছে যে ছোট একটা সময়, যেমন আমার সামনে আছে এক দুইজন, ছোট্ট একটা কালে ওই সময়টাতে বাবার সাথে হয়তো আসে মাঠে, বাট বড় হওয়ার পর যখন একটু বুঝমান হয় তখন হয়তো বা ওই ঈদগাহ মাঠে নিয়ে আসে না। তো এই ভিডিওটা আপনাদের জন্য যে আমরা আসলে মাঠে কি পরিমাণ মানুষ একসাথে নামাজ পড়ি, হয়তো বা ছবিতে দেখেন, বাট ভিডিও করে খুব কম মানুষ এটা রিপ্রেজেন্ট করে। তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন যে একটা গ্রামের থিমে একটা ঈদগাহ মাঠে কি পরিমাণ মানুষ হয়, সব কিছু দেখতে পারবেন এই ভিডিওতে। আশা করি স্মৃতি হিসেবে রাখার জন্য ভিডিওটা বেস্ট হবে, আমার ঝুড়িতে রাখার জন্য ভিডিওটা বেস্ট হবে। এই তো দেখতে থাকেন ভিডিও। আর যদি বলি, এখন হাইটে যেতেছি হচ্ছে রেল লাইন দিয়ে, রেল লাইনের পাশে দিয়ে, এখান থেকে বেশি একটা দূর না। আমার দে পকেট নাই। এই হচ্ছে অবস্থা। এই আমরা সবগুলোই না কাট্টি কুচকে সোয়াদ, আফিফ, কি খবর আফিফ, কি খবর?
আল্লাহ আপনি আমাদের সকলকে আল্লাহ আপনি মাফ করে দিন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা।
কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তুই এবার জানছিস কেমন মাঠ নয়টার সময়?
আমি ফেসবুকে ঢুকছিলাম, দেখি মেসেঞ্জার নাই, মানে মেসেঞ্জার ইনস্টল করার লাগে, এই আইলসেমিতে আর ঢুকছি না। পরে পরে এবার জানি বলতে মাইক মারছে, দেখলাম যে আমার বাড়িতে ঢুকেছিল
অনেকবার তো জানো যে নয়টার সময় মাঠ। আচ্ছা, এই হচ্ছে একমাত্র পাবলিক যে আমার মেসেজ দেয় কয় যে মাঠ কটার সময়, সেম মেসেজ একই টাইমে প্রতি বছর, কিন্তু এইবারই তো ব্যতিক্রম মাইকের মাইক শুনছিস তাহলে তুই।
প্রতি বছর, এবারে মাইক হচ্ছে।
যাক যাক, তাহলে হুজুরের ধন্যবাদ যে মাইক মারার লাইগা, যে একটা একটা মুসল্লি তো অন্তত পক্ষে যে জানছে যে না মাঠ। এখানে একটা জিনিস হচ্ছে যে প্রতি বছর যখন হইতেছে গিয়ার্স থাকে না, গিয়ার্স হিসেবে যখন আমি লাস্ট দুই হাজার আঠারো থেকে ফোন ইউজ করতেছি, তখন থেকে আমি এই জায়গা থেকে প্রত্যেকবার টাইম ল্যাপস নেই। টাইম ল্যাপসগুলো হচ্ছে এইগুলো যেগুলো আপনারা দেখতেছেন। তো প্রতি বছরে সিমিলার এই টাইমটা নেওয়া হয়, বাট এইবার প্রপার গিয়ার্স থাকার পরেও ওইরকমভাবে টাইম ল্যাপসগুলো নিতে পারিনি। এই যে মুসল্লিগুলো সব যাইতেছে, এই ভিডিওটা সবচেয়ে বেশি সুন্দর লাগে পার্সোনালি আমার কাছে। আর এই জায়গার এমন ভিউ আছে যে হইতেছে এখন তো হচ্ছে ধান কাটা শেষ, ধান হইতেছে, নতুন করে ধান লাগাইছে, ওইটার ভিউ আছে, প্লাস ধান একবারে পাকা অবস্থায় আছে, ওইটার ভিউ আছে। মানে সিমিলার অনেকগুলা সেম সেম জায়গারই ভ্যারাইটিস ধরনের ভিউ আছে আমার কাছে। এই তো। আর যদি হচ্ছে ঈদগাহ মাঠে যদি নামাজের কথা যদি বলি, আসলে ওইভাবে ভিডিও করার মতো যতই বলছি যে না ভিডিও করে প্রপারভাবে দেখানো যায়, বা ওইভাবে আসলে ভিডিও করা পসিবল না, বা দেখানোর মতো কোনো কিছু নাই। তো যতটুকু পারছি যে যাওয়ার সময় হচ্ছে মোটামুটি একটু টুকটাক ভিডিও নেওয়া হয়েছে, আর আর হচ্ছে নামাজের সময় মোটামুটি drone ফ্লাই দেওয়া হয়েছে, drone ফুটেজগুলো সব কিছু অ্যাড করে দিব ভিডিওতে। এই তো মোটামুটি যদি বলতে চাই, গতবার বা এর আগের বছরগুলোর তুলনায় লোক এখন বেশি একটা আসে না ঈদগাহ মাঠে আগের মতো। আশেপাশে মোটামুটি অনেকগুলো মসজিদ হয়েছে, তো মোটামুটি মসজিদগুলোতে এখন eider namaj হয়, তো এই জন্য অনেকে আসে না, অনেকে হচ্ছে ঈদগাহ মাঠে আগের মতো আসে না। এই তো, তো যারা আসে, যারা হচ্ছে আসে তারা প্রতিবারই আসে, এইবার এইবারও সিমিলার। তো তারপরেও মোটামুটি মাঠটা বেশি একটা ভরাট হয় নাই আগের দিনগুলোতে, বিগত বছরগুলোতে অনেক পরিমাণে মানুষ আসতো। এই তো, তো আবারও বলি সবাইকে ঈদ মুবারক, prantovaiyaa র পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আর মেবি আজকে ডে ডে ব্লগ যেটা আছে হয়তো বা কোনো কিছু অ্যাড হবে এই ভিডিওর লাস্টে, আদারওয়াইজ এই ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হচ্ছে নতুন কোনো কনসেপ্টে নতুন কোনো ভিডিওতে। Till then tata, good bye, stay with Prantovaiyaa.